হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। বরাবরের মতো আমি মকসুদুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো বাংলাদেশ ব্যাংকের জব ইন্টারভিউয়ে কিভাবে প্রিপারেশন নেবেন, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের ইন্টারভিউতে কিভাবে প্রস্তুতি নিলে আপনি সফল কাম হবেন সেই বিষয়গুলো নিয়ে। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু সফল কাম হওয়ার পথে এক ধাপ এগিয়ে যাবেন। আপনি কি সম্প্রতি কোনো ব্যাংকে চাকরির আবেদন করেছেন অথবা সামনের দিনগুলোতে আছে কোনো ব্যাংকের ইন্টারভিউ? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস, পরামর্শ যা আপনাকে বাংলাদেশের সরকারি, বেসরকারি যে কোনো ব্যাংকগুলোতে জব ইন্টারভিউতে সেরা প্রস্তুতি নিতে সহায়তা করবে। তো চলুন শুরু করা যাক। প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং the bank needs. যে কোনো ইন্টারভিউয়ের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যে কোনো প্রতিষ্ঠানে যাচ্ছেন, অর্থাৎ যেভাবে যে ব্যাংকে আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেই ব্যাংক সম্পর্কে ভালোভাবে জানা। এখানে আপনাকে কিছু কাজ করতে হবে। প্রথম কাজ হলো যে ব্যাংক আপনাকে ইন্টারভিউয়ের জন্য কল করেছে সেই নির্দিষ্ট ব্যাংকের ওয়েবসাইটে আপনাকে আগে ভিজিট করতে হবে। দেখুন তাদের মিশন, ভিশন এবং সাম্প্রতিক কার্যক্রম কি কি। উদাহরণস্বরূপ কেউ যদি ব্র্যাক ব্যাংকে আবেদন করেন তাকে জানতে হবে তাদের ডিজিটাল ব্যাংকিং বা এসএমই ফাইন্যান্স এ ফোকাস কিভাবে বাড়ছে। এরপর খেয়াল করুন আপনি যে পজিশনের জন্য আবেদন করেছেন সেটার দায়িত্ব কী এবং সেটার ব্যাংকের সার্বিক কার্যক্রমে কি অবদান রাখতে পারে। আপনি আপনার স্কিল, অভিজ্ঞতা এবং ব্যক্তিত্ব কিভাবে এই ভূমিকার সঙ্গে মেলে তা স্পষ্টভাবে প্রস্তুত করে রাখুন। এই অংশটাই আপনাকে অন্য প্রার্থীদের থেকে আলাদা করতে সাহায্য করবে। এর পরের বিষয়টা নিয়ে আলোচনা করব হচ্ছে ড্রেসিং ফর সাকসেস। একটা প্রবাদ আছে, first impression is the last impression. ইন্টারভিউয়ের পোশাক হতে হবে পেশাদার, পরিচ্ছন্ন এবং ব্যাংক কালচারের সঙ্গে মানানসই। ছেলেদের জন্য যে পোশাকগুলো সাধারণত ইন্টারভিউ বোর্ডে প্রয়োজন সেগুলো হচ্ছে ফুল হাতা শার্ট, সাদা অথবা হালকা রঙের, কালো নেভি ব্লু প্যান্ট, স্যান্ডেল নয়, পলিশ করা জুতা, চুল দাড়ি হবে পরিপাটি। মেয়েদের জন্য সিম্পল সালোয়ার কামিজ বা শাড়ি হালকা রঙের হতে হবে, অতিরিক্ত গয়না বা মেকআপ নয়, ক্লাসিক ব্যাগ, পরিচ্ছন্ন জুতা আর অবশ্যই সময় মতো উপস্থিত থাকুন।
লেট করা মানেই আপনি দায়িত্ব জ্ঞানহীন, এই মেসেজটা কিন্তু ইন্টারভিউ বোর্ডে দিয়ে দেয়া। তাই অবশ্যই সময় মতো আপনাকে ইন্টারভিউ বোর্ডে অবশ্যই উপস্থিত হতে হবে। এরপরের বিষয়টি হচ্ছে এইজ the interview questions. খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাংলাদেশ ব্যাংকের ইন্টারভিউগুলোতে কিছু কমন প্রশ্ন থাকে। কমন প্রশ্ন ও উত্তরগুলোর কৌশল আপনাকে জেনে রাখতে হবে। যেমন নিজের পরিচয় দিন, ইন্ট্রোডিউস your self. এখানে শুধু নাম বলবেন না, বলুন আপনার শিক্ষা, অভিজ্ঞতা এবং কেন ব্যাংকের কাজ করতে চান, আপনি কেন এই ব্যাংকে কাজ করতে চান সেটা আপনাকে বোঝা দিতে হবে। আপনার আগের রিসার্চের কথা বলুন, উদাহরণ দিন, আপনি কিভাবে টিমে কাজ করেন সেটা তাদেরকে বুঝিয়ে বলুন। STAR method ব্যবহার করে বাস্তব অভিজ্ঞতা গল্প দিন, কোন চ্যালেঞ্জিং পরিস্থিতি কিভাবে সামলেছেন সেটা বলুন। স্টার মেথডগুলো হচ্ছে S for situation, T for task, A for action, R for result. এই STAR method কিন্তু আপনাকে অবশ্যই ভালো করে জানতে হবে। পাঁচ বছরের মধ্যে নিজেকে কোথায় দেখতে চান, এটা আরেকটি কমন প্রশ্ন হতে পারে। ব্যাংকিং সেক্টরে নিজেকে দেখতে চান, এই বার্তা আপনি দিয়ে দিন। কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলুন, আত্মবিশ্বাসী হন এবং জবাবও ছোট এবং স্পষ্ট করে বলুন। এর পরের সেকশনটি হচ্ছে শোকেস your passion. আপনার বক্তব্য, আপনার টেকনিক্যাল স্কিল অনেক ভালো হতে পারে, কিন্তু অনেক সময় ইন্টারভিউয়ার খুঁজে তার কাজের প্রতি আন্তরিকতা। বলুন কেন আপনি এই সেক্টরকে ভালোবাসেন। হয়তো আপনি ছোটবেলায় ব্যাংকে গিয়ে দেখেছেন মানুষ কিভাবে আর্থিক সহায়তা পায়, এটা থেকেও আগ্রহ শুরু হতে পারে। নিজের অভিজ্ঞতা দিয়ে বোঝান আপনি শুধু এটা চাকরি নয়, একটা ভবিষ্যৎ গড়ার পথ খুঁজছেন। এর পরের সেকশনটি হচ্ছে লিভিং লাস্টিং ইমপ্রেশন। এটিও গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইন্টারভিউয়ের শেষে বলুন may ask a few questions, যেমন এই পদে সফল হতে হলে কি কি গুণ থাকা দরকার, ট্রেনিং বা গ্রোথ অপশন আছে কিনা। ইন্টারভিউ শেষে চব্বিশ ঘন্টার মধ্যে একটা ধন্যবাদ ইমেল দিয়ে দিন অথবা মেসেজ দিন। সাবজেক্টটা হতে পারে এমন, thank you for the opportunity, আর মেসেজটা হতে পারে এমন, thank you for the interview opportunity today, I truly appreciate your time and would love to contribute to your organization. আর যদি বেতন নিয়ে আলোচনা ওঠে, আগে থেকে রিসার্চ করুন। এই রিসার্চ করতে পারেন আপনি গ্লাসডোর বা বিডি জবসের মাধ্যমে। আত্মবিশ্বাসের সঙ্গে বলুন, based on my research and experience I believe a fair range would be dash dash dash. খুব বেশি বা খুব কম কথা বলবেন না, ব্যালেন্স রেখে কথা বলার চেষ্টা করুন। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের ব্যাংকগুলোতে, হোক সেটা সরকারি কিংবা বেসরকারি, এই ব্যাংকগুলোতে চাকরি পাওয়া কিন্তু একটা প্রতিযোগিতামূলক প্রক্রিয়া। কিন্তু আপনি যদি সঠিকভাবে প্রস্তুতি নেন, আত্মবিশ্বাস রাখেন আর নিজের ভেতরের আগ্রহটাকে প্রকাশ করেন, তাহলে কিন্তু সফলতা একেবারেই সম্ভব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন এমন আরও প্রফেশনাল গাইড পেতে। আর হ্যাঁ, নিচে কমেন্ট বক্সে জানান আপনার ইন্টারভিউ কবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।